ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
আরে জলে পড়লে কি করে? ঠিক আছে তো?
আরে আমায় ছাড়ো, ওনাকে দেখো বেঁচে আছেন কিনা।
হ্যাঁ, কই দেখি। হ্যাঁ,
Nishi Raater Kothokota য় সকলকে স্বাগত জানাই। আপনাদের জন্য আজ আমাদের বিশেষ নিবেদন কিংবদন্তী সাহিত্যিক হেমেন্দ্রকুমার রায়ের লেখা রূদ্রনারায়ণের বাগানবাড়ি। আজকের গল্প পাঠ ও গল্পের সূত্রধর আমি দেবাঞ্জন। শুরু হচ্ছে আজকের গল্প রূদ্রনারায়ণের বাগানবাড়ি। সময় সময় নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। আমারও একদিন ওই দশা হয়েছিল। মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিল। না থাক, ঘটনাটা গোড়া থেকে বলাই ভালো। আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো। মাছ পেলে তো কথাই নেই, কিন্তু মাছ না পেলেও আমার নেশা ম্লান হয় না। সারা বেলা মেঘমেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজে সবুজে আলো ছায়া আর ঝিলিমিলি দেখতে দেখতে বাতাসের গান শুনতে আমার বড় মিষ্টি লাগে। তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটি। সন্তোষ খবর দিলে তাদের দেশে এক পুকুর আছে, যার জলে 50 বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছ আছে হাজার হাজার। আমি বললুম, এমন আশ্চর্য পুকুরের কথা তো কখনো শুনিনি। পুকুরের অধিকারী গোড়া বৈষ্ণব বুঝি? সন্তোষ বলল,
ঠিক উল্টো, তারা গোঁড়া শাক্ত।
তবে ছিপের এমন অপমান কেন?
মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শুনেছ তো?
রাজা মহিপালের সাগর দিঘি?
হ্যাঁ, 1 মাইল ব্যাপী বিরাট সেই দিঘি। তার বয়স শত শত বছর। তাতে মাছও আছে হয়তো লক্ষ লক্ষ। কিন্তু স্থানীয় লোকেরা ভয় সেখানে মাছ ধরে না, এমনকি তার জলও পর্যন্ত ব্যবহার করতে চায় না। অথচ কি যে সেই ভয় কেউ তা জানে না। বিভীষিকা যেখানে, অজ্ঞাত মানুষের আতঙ্ক সেখানেই তো বেশি হয়।
তোমাদের দেশের পুকুরটা ওই জাতীয় নাকি? সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বললে,
আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রাজা রূদ্রনারায়ণ। লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল। তিনি প্রায় সেখানে বাস করতেন। 50 বছর আগে সেই বাগান বাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার এক মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায়। আসল ব্যাপারটা প্রকাশ পায়নি, তবে কেউ যে তাকে খুন করে মুন্ড কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতে পারি।
সন্তোষ এই পর্যন্ত বলে থামলে। আমি মনে মনে ভাবতে লাগলুম, রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে পুকুরে রুই কাতলার সম্পর্ক কি? সন্তোষ আবার মুখ খুললে, বললে,
সেই সময় থেকেই ওই বাগানে কেউ বাস করে না, তার পুকুরে কেউ মাছও ধরে না। তবে বাগান সংলগ্ন দুই মন্দিরে জমিদারের ঠাকুর আছেন, আজও তাদের পূজা হয়। আর সেই জন্যই বাগান, পুকুর আর বাড়িখানি সংস্কারের অভাবে নষ্ট হয়ে যায়নি। কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পুজোর পর সেখানে আর থাকেন না, তাড়াতাড়ি গ্রামে ফিরে, অর্থাৎ বলতে পারো প্রায় পালিয়েই আসেন।
আমি জিজ্ঞাসা করলুম, ওখানে অপদেবতার ভয়টয় আছে নাকি?
তা ঠিক জানি না, এ বিষয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে। গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে, তবে আমি সেসবে কানও পাতি না আর বিশ্বাসও করি না। তবে শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম মুখে উচ্চারণ করা উচিত নয়। যত সব বাজে কথা। আর এই সব কথা নিয়েই পল্লীগ্রামের আড্ডাগুলি ভর সন্ধেবেলা রীতিমতো জমে ওঠে। ভূত পেতনি, দৈত্য, দানব, রূপকথার নায়ক নায়িকা। হ্যাঁ, আরে ভূত পেতনি বেঁচেছিল মান্ধাতার যুগে। বিকেলে মানুষ মরবার পর তারা আর বাঁচবার সুযোগই পায় না।
আমারও ওই মত। মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায়, আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারত, তাহলে এই প্রাচীন পৃথিবীতে ভূতপেতনির দল এত ভারী হয়ে উঠত যে মানুষদের আর মাটিতে পা ফেলবার ঠাঁই থাকত না। তারপর আমি জিজ্ঞাসা করলুম,
রুদ্রনারায়ণের বাগানবাড়িতে মাছ ধরা নিষেধ নাকি?
না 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 না, এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু, তার কাছ থেকে অনায়াসেই অনুমতি আনতে পারি। ইচ্ছা থাকলে গ্রামের আরো অনেকে মাছ ধরার অনুমতি পেতে পারত, কিন্তু কারোরই সেই ইচ্ছাই নেই। সকলেরই বিশ্বাস ও বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয়।
আমি উৎসাহিত হয়ে বললাম, সন্তোষ, তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো। আমি খালি ওখানে মাছই ধরব না, দিন তিনেক বাগান বাড়িতে নির্জন বাসও করে আসব।
নির্জন বাস কেন?
প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই। দ্বিতীয়ত রহস্যময় বাড়ি, ভৌতিক আবহ এসব আমি ভালোবাসি। আর তৃতীয়ত শহরে জনতার তর্জন গর্জন ভারী একঘেয়ে হয়ে উঠেছে। বিজন স্তব্ধতার ভিতরে মনকে খানিকটা ছুটি দেবার স্বাদ হয়েছে।
বহুত আচ্ছা, তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই।
রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতো নির্জনতা প্রিয় ছিলেন। সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি তৈরি করেন না। বাগানের কোনো দিকে 5 মাইলের মধ্যে লোকালয় নেই। চারিধারে ধুধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি। কিন্তু বাগানখানি যে চমৎকার ছিল, বহুকাল পরেও আজ তা বোঝা যায়। পুকুরের জল এখনো পরিষ্কার আছে। তার কারণ শুনলুম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া। পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে, তাই নিয়মিতভাবে তার পঙ্কোদ্ধার হয়। বাড়িখানিও শুনলুম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেই রকমই আছে। বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় আমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি। মাঝে মাঝে তার ভিতরে বাহিরে যে মার্জনা কার্য হয়েছে এটাও আন্দাজ করতে পারল। মানুষ হচ্ছে গৃহের আত্মা। পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন। তবে এখানে এসে মনে হলো এখনো তার প্রত্যেকটি ইটে প্রাণের হিল্লোল জীবন্ত, যেন এখনো তার ঘরে ঘরে বাজছে নীরব চরণধ্বনি। বললুম,
সন্তোষ, এই বাড়িতে তো ভুতুড়ে কোনো লক্ষণই নেই। দোতলার ওই কোণের ঘরটি দক্ষিণ খোলা, ওই ঘরেই আমরা আশ্রয় নেব।
সন্তোষ মাথা নেড়ে বলল,
অসম্ভব! ওই ঘরেই রাজা রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল। ও ঘর তালাবন্ধ, কারো প্রবেশের অধিকার নেই।
বেশ, তাহলে ওর পাশের ঘর, ওখানা পেলেও দুঃখিত হব না।
বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যারতি শঙ্খধ্বনি। তারপরেই এক মুহূর্তের ভিতর যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক। দূরের মাঠ থেকে কোনো গাভীর হাম্বা ধ্বনি বা কৃষক কি রাখালের একটা কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না। এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে। নির্জনতাকে কোনোদিন এত স্পষ্টভাবে অনুভব করার সুযোগ পায়নি। স্তব্ধতাকেও মানসচক্ষে দেখলুম ফ্রেমে আঁটা ছবির মতো। মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা, আর তারই চারিদিক ঘিরে রয়েছে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতো পাখিদের সন্ধ্যা কাকলি, তরুকুঞ্জের পত্র মর্মর, বাতাসের দীর্ঘশ্বাস, ঝিলিদের ঐক্যতান। সুন্দর গাড়ি বারান্দার উপরে একলা দাঁড়িয়ে আছি। সন্তোষ গিয়েছে রাতে নিদ্রার ব্যবস্থা করতে। মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো। একজনকে দেখেই বুঝলুম পূজারি। তারা হনহন করে চলে যাচ্ছিল। হঠাৎ আমাকে দেখে গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের চোখ মুখ বিস্ময়চকিত। তাদের মনোভাব বুঝে মৃদু হেসে বললাম,
মশাইরা, অবাক হয়ে কি দেখছেন?
পূজারি বললে,
আপনি কে?
জমিদারের অতিথি।
পূজারি দুই চক্ষু বিস্ফারিত করে ত্রস্ত স্বরে বলল,
অতিথি এই বাড়িতে?
সেই রকমই তো মনে হচ্ছে।
পূজারি আর কিছু বললেন না। তারা তিনজনেই একবার পরস্পরের প্রতি অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুত পদে বাগানের সীমা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। লোকগুলো সন্দেহজনক কথাবার্তা ও ভাবভঙ্গিগুলি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতাম, কিন্তু সে সময় আর পেলুম না। কারণ সুদূরের এক তালবনের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মণিমুকুট। গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি। কাজেই সন্তোষী নিজের হাতে রান্নার আয়োজন করল। রন্ধনের ব্যাপারে আবার আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্ত পৌঁছয় না। আমি চেষ্টা করলে কেবল একটি জিনিসই ভালো রাখতে পারি, ভাত। তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালাতে পারি না। আমরা যেই ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলে পালঙ্ক, দুখানা কাঠের কেদারা, দুখানা টুল, দুখানা দেওয়ালে টাঙানো মস্ত মস্ত আরশি, একটা ধেরাজোয়ালা আলনা আর কারুকার্য করা প্রকাণ্ড আলমারি। প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ।
দেওয়ালে খানকয় পৌরাণিক ছবি ঝোলানো হয়েছে। সবগুলোই সেকালের বিখ্যাত চোরবাগান আর্ট স্টুডিওর লিথোগ্রাফ। চেয়ারের উপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামীকালের মাছ শিকার নিয়ে আলোচনা হচ্ছিল। জলে মাছের অবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এই পুষ্করিণী হচ্ছে ছিপদারীদের স্বপ্ন স্বর্গ। বড়শির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে। এখানে এরকম দাগি মাছের অভাব। ফেলো টোপ তোলো মাছ। কালকের ব্যাপারটা যে এইরকম হবে এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। মনের আনন্দে এমনি সব আলোচনা চলছে, এমন সময় নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল,
রাত 12:30 বেজে 2 মিনিট।
তাই নাকি? তাহলে নিদ্রা দেবীর আরাধনার আগে আর একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি।
ওঠবার উপক্রম করছি, হঠাৎ পাশের ঘরে একটা অভাবিত শব্দ হলো। মেঝের উপর দিয়ে কে যেন একখানা ভারী চেয়ার হর হর করে টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল। ও তার মানে রাজা রুদ্রনারায়ণের তালা বন্ধ ঘর, যার মধ্যে কারোর ঢুকবার হুকুম নেই। সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল। আমি বললুম,
তুমি বললে বাড়িতে আর কেউ থাকে না, তবে ওভাবে এমন সশব্দে চেয়ার টানল কে?
হতভম্ব সন্তোষ কোনো জবাব দেওয়ার আগেই বাইরে কোথায় একটা ভারী দরজা টানার দড়াম করে শব্দ হলো। আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির উপর দিয়ে কে যেন একটা দুমদুম পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে। শব্দ খুব জোরে আর পাগুলো খুব ভারী বটে, কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ। কারো পায়ের আওয়াজ শুনলেই বোঝা যায় সে পা ফেলছে দ্বিধা ভরে ও বিশৃঙ্খলভাবে। সন্তোষ বলল,
খালি বাড়িতে এখানে নিশ্চয়ই কোনো বদমাইশ এসে বাসা বেঁধেছে, চলো তো দেখে আসি।
এরপরের সমস্ত ঘটনা ঘটল বায়োস্কোপের ছবির মতোই দ্রুত। ঘরের কোণ থেকে আমার মোটা লাঠিগাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পড়লাম। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, অথচ এই দরজা আমি নিজের হাতেই বন্ধ করে তবে উপরে গেছি। কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। কাছাকাছি এমন কোনো ঝোপঝাড়ও দেখলাম না যার ভিতরে কেউ লুকিয়ে থাকতে পারে।
পূর্ণিমার চাঁদের আলোয় চারিদিক ধপধপ করছে। ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল থাকলেও কারোর নজর এড়াতে পারবে না। তাহলে বাড়ির উপর থেকে এইমাত্র যে সশব্দে নেমে এসেছে, এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিল? সবিস্ময়ে ওদিকে চাইতে চাইতে হঠাৎ নজর পড়ল পুকুরের দিকে। জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের উপর দেখলাম একটা অস্বাভাবিক চাঞ্চল্য। জল যেন ছটফট করে চারপাশে ছুঁড়ে ফেলছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ। কোনো মস্ত মাছ ও ঘাই মেরে জল এমন তোলপাড় করে তুলতে পারে না। পুকুরের বুকে ক্রমেই বৃহত্তর হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে জ্যোৎস্না মাখা জলচক্রের পর জলচক্র। সন্তোষও দেখতে পেল। দুজনেই ছুটে ভাঙা ঘাটের উপর উঠে দাঁড়ালাম। প্রথমটা আর কিছুই দেখতে পেলুম না। তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুটো হাত, যেন কোনো সময় জলমগ্ন লোক তলিয়ে যাওয়ার আগে অসহায়ভাবে দু হাত তুলে প্রাণ বাঁচাবার ব্যর্থ প্রচেষ্টা করছে। দ্রুত পদে ঘাট দিয়ে নেমে গেলুম জলের ভিতর। ক্রমে আমার বুকের উপরে জল উঠল। আমি সাঁতার জানি না, আমার পক্ষে আর বেশি এগিয়ে যাওয়া সম্ভব না। ব্যাকুল হাত দুখানা জেগে আছে তখনও জলের উপরে, যেন তারা কোনো অবলম্বন খুঁজছে। হাত দুখানা হঠাৎ অদৃশ্য হল। ভাবলুম লোকটা বোধহয় একেবারেই তলিয়ে গেল। কিংকর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি হাত দুটো একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে। দুহাতে দুই মুঠো একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে, যেন তারা আর কিচ্ছু না পেয়ে শূন্য তাকেই ধরার চেষ্টা করছে। আমার হাতে লাঠি ছিল। তাড়াতাড়ি লাঠিখানা আগিয়ে দিলুম এবং সঙ্গে সঙ্গে অনুভব করলুম আমার লাঠি ধরে জলের ভিতর থেকে কে যেন সজোরে টান মারছে, প্রচণ্ড টান। সে বিষম টান আমি সামলাতে পারলাম না। আরও খানিকটা এগিয়ে গেলুম এবং জল উঠল আমার গলার উপরে। নিজের প্রাণ বাঁচাবার জন্য হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করছি। এমন সময় পিছন থেকে সন্তোষ এসে দুই হাতে প্রাণপণে আমাকে জড়িয়ে ধরল। তারপরে আমাকে যত জোরে সম্ভব টানতে টানতে সিঁড়ির দিকে নিয়ে চলল। এর সাথে সাথেই আমার লাঠির অন্য প্রান্ত ধরে জলের থেকে ঘাটের উপরে টলতে টলতে উঠে আসলো আরেকটি মনুষ্য মূর্তি। নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম,
সন্তোষ, ভয় নেই, আমার কিছু হয়নি। কিন্তু এই লোকটিকে দেখো, ওর অবস্থা বোধহয় শোচনীয়।
মূর্তিটা তখন খাটের উপরের ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপরে হুমড়ি খেয়ে পড়ল এবং পর মুহূর্তেই বিকট চিৎকার করে সেখান থেকে এক ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার আমি জীবনে কখনো শুনিনি। আমার সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল। বিদ্যুৎ আহতের মতো আমি উঠে বসলাম এবং তারপরে স্তম্ভিত নেত্রে দেখলুম ঘাটের উপর শায়িত এক আড়ষ্ট ও নিশ্চেষ্ট দেহ। তার হাত আছে, পা আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, শুধু নেই স্কন্ধের উপর তার মুন্ডু। সে হচ্ছে কবন্ধ।
এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের কলমে রূদ্রনারায়ণের বাগানবাড়ি। শ্রুতি রূপান্তর শাশ্বতী। বিভিন্ন চরিত্রে সন্তোষ, RNM Abhishek, পূজারী জয়ন্ত। আমাদের উপস্থাপনা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে মূল্যবান মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, সাহিত্যে থাকুন। নমস্কার।